কেন না বাপ থাকতে মানষে বাপের মর্যাদা বোঝে না আর স্বামী থাকতে তুমিও স্বামীর মর্যাদা বুঝো না জেতা থেকে করে আমার বাই মাটাকে তুমি খারাপ করে দিছো এই আরে তুই কি আমি টাকা টাকা করে তোর বাই মাটা খারাপ করছি করছোই তো কোন गोष्ट কি আমার গেছে দয়নে চাকরি করতে আল্লাহ গো আল্লাহ তুই ও স্বামী রাই রাই ছুটি